এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দুর্ঘটনার শব্দে কেঁপে উঠল বাঁকুড়ার জয়পুর রাজষোল হসপিটাল মোড়। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, আবারও ভয়াবহ দুর্ঘটনা বাঁকুড়ার জয়পুরে। চার চাকা গাড়ি ও টোটো সহ তেলের ট্যাঙ্কারের সংঘর্ষ। ঘটনায় আশঙ্কাজনক ছোট চার চাকা গাড়ির চালক, পলাতক তেলের ট্যাঙ্কারের চালক ও খালাসি। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, ঘড়ির কাঁটায় আনুমানিক 6:30 মিনিট সেই মুহূর্তে দুর্ঘটনার শব্দে কেঁপে ওঠে এলাকা। ছুটে গিয়ে দেখেন একটি তেলের ট্যাঙ্কারের সাথে চার চাকার সংঘর্ষ হয়, সেই কারণে ছিটকে গিয়ে পড়ে টোটোর ওপরে, তারপরেই ঢুকে যায় নয়নজলিতে। সাথে সাথেই ছুটে আসেন এলাকার মানুষজন। উদ্ধার করা হয় ছোট চার চাকা গাড়ির চালককে, নিয়ে যাওয়া হয় ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে চিকিৎসকরা অবস্থার অবনতি দেখে দ্রুত স্থানান্তরিত করা হয় জেলা হাসপাতালে। ওই চার চাকা গাড়ির চালকের নাম হিরণ নন্দী, বাবার নাম নবকুমার নন্দী, বাড়ি আরামবাগে বলেই খবর।
কি করে কিভাবে হলো?
আরে ট্যাঙ্কি যাচ্ছে আর এ আসছে আপনার ওই কি বলে অ্যাম্বাসেডার আসছে।
আচ্ছা।
ওই মাঝখানে ওই অ্যাম্বাসেডারটার দোষে এটা হয়েছে, এর দোষ নেই। ও এখানে ঢুকে গেল লাইনটা, যে ঢুকে গেল ওই পন্থায় লেগে গেল, টোটো পাল্টি খেয়ে গেল।
যে কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
তার কিছু ক্ষয়ক্ষতি বলতে ড্রাইভার, খালি ড্রাইভার ছিল, আর কেউ থাকে।
ছোট গাড়ি ড্রাইভার?
ছোট গাড়ির ড্রাইভার।
মানে গতির কারণে কি এই দুর্ঘটনা হলো?
হ্যাঁ।
আপনার নাম?
নির্মল খাঁ।
ওই তো আমরা একটু দূরে ছিলাম, এসে দেখলাম যে একটা আওয়াজ হলো। এসে দেখছি যে একটা তেলের গাড়ি না কিসের গাড়ি, ওই যে ট্রাকটা দাঁড়িয়ে আছে আপনি দেখতে পাবেন।
আচ্ছা।
এই বিষ্ণুপুরের দিকে যাচ্ছিলো, আর ওই ছোটো গাড়িটা আরামবাগ দিয়ে যাচ্ছিল। এসে মুখোমুখি ঠিক চাকার সাইডটাতে ওই চার চাকাটা, ছোটো চার চাকাটা মারে।
আচ্ছা।
মারার পরে একটু স্পিড ছিল, মারার পরে দুম করে মেরে একটা টোটো দাঁড়িয়ে ছিল রাস্তার সাইডে।
আচ্ছা।
ঘুরে যায়, টোটোটা পর্যন্ত ওখানে ঢুকে যায়। টোটোর ড্রাইভার ভালো আছে।
আচ্ছা।
ছোটো গাড়ির যে ড্রাইভারটি, সেই ড্রাইভারটি খুব অসুস্থ।
আচ্ছা।
মানে সিরিয়াস ইঞ্জুরি আর কি।
আচ্ছা।
এখন কী হবে বলতে পারবো না।
ওকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে?
হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। আমরা এই যতজন ছিলাম আমরা ওদের চাংদোলা করে হসপিটাল নিয়ে গেছি।
কোথাও নাম পরিচয়, কোথায় বাড়ি?
না, সেটা এখন পর্যন্ত জানা যায়নি।
জানা যায়নি?
না।
আপনার নাম?
আমার নাম সুজিত কুমার দে।
আজকে আমাদের রাজশোল হসপিটাল মধ্যে একটা জোর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কি দেখলেন এসে?
এসে দেখলাম একটা ছোটো তেলের ট্যাঙ্কার কোতুলপুর থেকে বিষ্ণুপুর দিয়ে যাচ্ছিল, আর একটা ছোটো অল্টো বিষ্ণুপুর থেকে আরামবাগ লাইনে যাচ্ছিল। হঠাৎ একটা বিকট আওয়াজ হলো, ছুটে এলাম, দেখছি এই পরিস্থিতি, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তেলের ট্যাঙ্কারের ড্রাইভার, হেল্পার, খালাসি চলে গেছে, আর আমরা টেনে হিঁড়ে গেটকে টেনে অল্টো ড্রাইভারকে বার করে এই হসপিটালে নিয়ে এলাম।
কেমন রয়েছে?
এমনি হালকা কথা বলছে, এখন সঠিক তথ্য কিছু পাচ্ছি না। ও একবার নাম বললো নবকুমার বলে ড্রাইভার।
আচ্ছা।
তো আর কিছু বলতে পারছে না।
কোথায় বাড়ি, ঠিকানা কিছু পাননি?
না, এখনো পর্যন্ত কোনো ঠিকানা পাইনি।
কি থেকে হয়েছে মনে করছেন?
মানে রাস্তায় তো প্রচুর গর্ত হয়ে গেছে, এরে গর্ত হয়ে গেছে, গাড়িও একটু স্পিডে যাচ্ছে, সব গর্ত কাটাতে গিয়ে এরকম হয়েছে, প্রচুর গর্ত।
আপনার নাম?
আমার নাম সমীর দে।
আর কারো কিছু হয়েছে নাকি চার চাকা ব্যতীত?
না, সেরকম কারো কিছু হয়নি।
চার চাকাতে একজনই ছিল।
চার চাকারই যে ড্রাইভার তারই ক্ষতি হয়েছে। চার চাকার কোনো যে প্যাসেঞ্জার ছিল বা কেউ ছিল চেপে, সেটাও আমরা দেখতে পাইনি। শুধু ড্রাইভারকেই বার করলাম যা করে দিয়ে হাসপাতালে নিয়ে এলাম।
আর টোটো গাড়িটার কোনো কারো কিছু হয়েছে নাকি?
আর না, টোটো গাড়িটা সাইডে দাঁড়িয়েছিল চা দোকানের পাশে।
আচ্ছা, সেই কারণে হয়তো কিছু হয়নি।
হ্যাঁ, টোটো গাড়িটা দাঁড়িয়ে থাকার জন্য হয়তো কাটাতে গিয়ে এরকম অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সমীর দে।
তবে সাথে সাথেই এলাকায় গিয়ে পৌঁছায় জয়পুর থানা ও কোতুলপুর জয়পুর ট্রাফিক থানার পুলিশ। পুলিশ গিয়ে ওই ঘাতক তেলের ট্যাঙ্কারটিকে থানায় নিয়ে আসে এবং নয়নজলি থেকে ছোট চারচাকা গাড়ি ও টোটোটিকে ট্রাক্টরের সাহায্যে টেনে উদ্ধার করে পুলিশ। বাঁকুড়ার জয়পুর থেকে তন্ময় পাত্রের রিপোর্ট, সংবাদ বাংলা 24x7।